আপনারা দেখছেন CM Bangla, নিরন্তর বাংলার মুখ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমরা সুপারের কাছে এসেছিলাম, আমরা 26 তারিখ ডেট চেয়েছিলাম, উনি বলল না 25 তারিখ আসুন, 25 তারিখ বেলা 11টায়। আমরা বলেছিলাম 3টে, আমরা সুপারের কথা মতোই আজকে 11টায় 12টায় ডেপুটেশনে আমরা হাজির হচ্ছি। আমাদের যে মূল দাবি, সাধারণ মানুষের স্বার্থবাহী কিছু পদক্ষেপ গ্রহণের জন্য আমরা সুপারের দৃষ্টি আকর্ষণ করার জন্য আজকে আমরা ডেপুটেশনে যাচ্ছি। পরিচর্যা রোগী পরিচর্যা করতে পারবে না। আমরা লক্ষ্য প্রাপ্ত স্থায়ী কর্মী নিয়োগ করে পরিষেবা দিতে হবে। হাসপাতালে ভর্তির পর প্রয়োজনীয় ভেন্টিলেটর সুবিধাযুক্ত আইইউসি চালু করা, আইসিইউ চালু করা, প্রাথমিকভাবে অতি দ্রুত হাই ডিপেন্ডেন্সি ইউনিট চালু করা। দায়িত্ব নিতে হসপিটালকে তাদের অ্যাম্বুলেন্সে পাঠানোর জন্য। ডাক্তারকে যেরকম পয়সা নেওয়া এ চলবে না, এটা বন্ধ করতে হবে।
Welcome sir. এর সাথেই হচ্ছে যুক্ত হচ্ছে আমরা যেটা রেখেছি হচ্ছে এই অ্যাম্বুলেন্স বিষয়ক বিষয়টা। অটোমেটিকলি প্রাথমিক যে পরিষেবা দেওয়াটা, এই যে ইসিজি বলুন বা হচ্ছে, এবং সেই সুযোগটা নিয়ে রাত বিরেতে হচ্ছে অসাধু ব্যবসায়ীরা বা অসাধু যারা আছেন তারা হচ্ছে সেটা হচ্ছে অতিরিক্ত ভাড়া নিচ্ছে। আমরা নির্দিষ্টভাবে এখানে আমাদের একটা পয়েন্ট রেখেছি, দাবি রেখেছি যে মোটামুটি আমাদের এই নবদ্বীপ হসপিটাল থেকে যেখানে যেখানে হচ্ছে রোগী রেফার করা হয় বা নিশ্চিতভাবে হচ্ছে যে সমস্ত রোগীকে রেফার করতে হবে, তা সেক্ষেত্রে দাঁড়িয়ে মোটামুটি এনআরএস বলুন, কল্যাণী বলুন, জওহরলাল বলুন, যেখানেই বলুন, তার একটা নির্দিষ্টভাবে একটা রেট চার্ট কিন্তু হচ্ছে নবদ্বীপ হসপিটালে আপনাদের।
এবং আমাদের হসপিটালের যেখানে অবস্থান, এটা শুধুমাত্র নদিয়া না, নদিয়া এবং বর্ধমানের সীমান্তবর্তী অঞ্চল হচ্ছে আমাদের এই নবদ্বীপ স্টেট জেনারেল হসপিটাল। এদিকে পূর্বস্থলী, এদিকে সমুদ্রঘাট, বিস্তীর্ণ খলিয়া, কালীখাতলা, বিভিন্ন অঞ্চল থেকে এখানে রোগীরা এখানে ভর্তি হয়। এখানে
যদিও পূর্ব বর্ধমান থেকে আসা এক রোগীর আত্মীয় বলেন, আমার থেকে টাকা নেওয়া হয়েছে।
আমার যা
কবে ভর্তি হয়েছে?
আজ সকালে।
আর কি কি রোগে, কি সমস্যা কি?
বুকে যন্ত্রণা হচ্ছে।
এখন ডাক্তার দেখিয়েছেন হাসপাতালে?
হ্যাঁ, একবার এমার্জেন্সিতে যখন ভর্তি করলাম তখন দেখেছে, আর একবার ডাক্তারবাবু পরে এসে দেখল।
কি বললো ডাক্তার?
ডাক্তার তো পেটে ছবি করতে বলেছে, রক্ত পরীক্ষা করতে বলেছে। বুকে না, হাসপাতালে রক্ত পরীক্ষা করতে কাগজ জমা দিয়েছি, টাকা নিয়েছে 650।
হাসপাতালেই পেয়েছেন সেই পরিষেবাগুলো? কত টাকা নিয়েছে? এটা কি হাসপাতাল নিয়েছে না হাসপাতালের ভেতরে অন্য কেউ নিয়েছে?
না, হাসপাতালে এই যেখানে এই 52 নম্বর ঘরে রক্ত পরীক্ষা হয় ওইখানে নিয়েছে।
হ্যাঁ, টাকা নিয়েছে।
হ্যাঁ,
দিয়ে আপনার আর ছবি করতে বাইরে
আর এক্স রে করতে বলেছে বুকের, ওটা বললো মেশিনটা খারাপ আছে, কালকে হবে।
কাল।
আর পেটের ছবি করতে বলেছে, বাইরে থেকে করতে বলেছে।
আপনার নাম?
শিখা বিশ্বাস।
কোথা থেকে এসছেন?
আমরা দোগাছিয়া।
পূর্ব বর্ধমানে।
হ্যাঁ, পূর্ব বর্ধমান।
দোগাছিয়া থেকে নবদ্বীপ হাসপাতালে কেন? আশেপাশে হাসপাতাল নেই?
আমাদের হাসপাতালে প্রাথমিক চিকিৎসা হয়, ভালো হয় না। আর না হলে সেই চাঁদপুরে যাইনি আমরা এখানে।
ভালো চিকিৎসা না, তার জন্য আপনার নবদ্বীপ হাসপাতালে এসেছেন।
হ্যাঁ, নবদ্বীপ।
গুরুত্ব আরোপ করার জন্য আপনার কাছে আমার আবেদন।
মানে আমাদের
ভালো লেগেছে আমার যে আপনারা এতটা ভেবেছেন হসপিটাল নিয়ে, ঠিক আছে। কিছু ক্ষেত্রে যে অবজারভেশনসগুলো আপনারা দিয়েছেন সেগুলো আজকের দিনে প্রাসঙ্গিক, কিছু অবজারভেশন হয়তো একটু পুরনো, ঠিক আছে, হয়তো কিছু জায়গাতে আপডেশনের একটু থাকলে ভালো হতো, হয়তো আপনারা সেটা মিস করে গেছেন। আমি সেই জায়গাটা আপনাদেরকে একটু বলতে চাই, যদি কাইন্ডলি আসেন।
হ্যাঁ ঠিক আছে।
আপনারা যেমন এসে বলছেন স্যার এটা করতে পারলে খুব ভালো হয়, আমরাও সেই প্রয়োজনটা ফিল করি, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করছি খুব শীঘ্রই হয়তো ইন হাউস ডক্টর বা ফিজিশিয়ান বা নার্সিং স্টাফ যারা রয়েছেন তাদেরকে দিয়েই অ্যাটলিস্ট রাত্রিবেলাতে খুব ক্রিটিক্যাল কন্ডিশনের কোনো পেশেন্ট যদি আসে যাতে ইসিজিটা করিয়ে নেওয়া যায়, যাতে ইসিজি না থাকার জন্য কোনো মানুষকে বাইরে যেতে না হয়, এইটুকু আমাদের দিক থেকে একটা কমিটমেন্ট রয়েছে।
গতকাল ভর্তি হওয়া এক রুগীর আত্মীয় বলেন,
দাদা, আপনার কে ভর্তি আছে?
আমার মা ভর্তি আছে।
পরিষেবা খুব ভালো।
কবে ভর্তি হয়েছে?
আমার মা গতকাল ভর্তি হয়েছে সকাল 9:30টায়।
কী সমস্যা নিয়ে ভর্তি হয়েছে?
তার মাথাটা ঘুরছিল, সেই সমস্যা নিয়ে সে ভর্তি হয়েছে।
যে ডাক্তার দেখেছে?
হ্যাঁ, ডাক্তার দেখেছে বা পরিষেবা খুব ভালো পেয়েছি আমি।
ওষুধপত্র সব হাসপাতাল থেকে?
হ্যাঁ, ওষুধপত্র সব হাসপাতাল থেকেই দিয়েছে আমাকে। ইভেন এখন আমি এক্স রে করাতে নিয়ে এসেছি, হাসপাতালে এক্স রে করাবো।
হাসপাতালে। আপনার নাম?
আমার নাম তাপস ভট্টাচার্য, নবদ্বীপ তেলিপাড়া।
আপনার বাড়ি?
হাসপাতাল পরিষেবা কেমন পাচ্ছে?
না, হাসপাতাল পরিষেবা আগের থেকে অনেক ভালো পরিষেবা হয়েছে এখন আমাদের হাসপাতাল। হাসপাতাল নিয়ে আমার কোনো অভিযোগ কিছু নেই।
দাদা আপনি জেনারেলি চলে গেছেন, আমি ওটা শুনে নিচ্ছি।
সেখান থেকে না আমরা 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 না ঠিক আছে, আমরা
আমি নবদ্বীপ নিয়ে কথা বলছি, আমি নবদ্বীপের সময়
আমাদের নজরে পড়েছে, না পড়লে তো আনতাম, যেহেতু আমাদের নজরে পড়েছে এটা চেঞ্জ হয়েছে, অনেকটা দেখতে হয়েছে, তাহলে তো পরিকাঠামো প্রশ্ন আনতাম, আমি ওই কারণে আমাদের নলেজ আছে।
এবার এটা করিয়ে দিয়ে আমাদের যেটা হয়েছে তো আমাদের এখন একটা
আমরা আজকে ১৩ দফা দাবিতে নবদ্বীপ হসপিটালে রোগীদের যে পরিষেবা সেই সংক্রান্ত এবং সামগ্রিক স্বাস্থ্য পরিষেবার উন্নতির জন্য আমরা কতগুলো প্রস্তাব রেখেছি, যে ১৩ দফা, সেই দাবিগুলো উনি সবগুলোই মেনে নিয়েছেন এবং যৌক্তিক গুরুত্ব যে দাবিগুলো এখনই করা মেটানো সম্ভব, ইসিজি থেকে আরম্ভ করে তারপরে চিকিৎসার বিভিন্ন পরিষেবাগুলো উনি বলেছেন যে না, এগুলো আমরা দ্রুতই করে ফেলবো, হ্যাঁ এগুলো সমস্যাগুলো আমরা মেটাবো, কিছু সমস্যার দিকে আমরা এগোচ্ছি, মেটানোর দিকে এগোচ্ছি, তার প্রসেসিংয়ের মধ্যে আছে। এবং এই কিছু দাবি আছে যেটা যেমন হাই ডিপেন্ডেন্স ইউনিট বেড, হ্যাঁ এটা খুব গুরুত্বপূর্ণ, আইসিইউ বেডকে গুরুত্বপূর্ণ। ওনারা বলেছেন না এটা আমরা সরকারের কাছে প্রপোজাল পাঠিয়েছি, পাঠাবো এবং এটা যেন হয়, আপনি দাবির সঙ্গে একমত। এবং উনি মানে গঠনমূলকভাবেই এই দাবিগুলো সত্যতা মেনে নিয়েছেন এবং উনি আন্তরিকভাবেই উনি চেষ্টা করবেন যে এই পরিষেবা যেন আরও উন্নতি হয়। উনি বললেন আমি 24 সালে আগের কথা বলতে পারবো না, এটা ঠিকই আমরাও খেয়াল করছি 24 সালের আগে যা অবস্থা ছিল, হ্যাঁ কিছুটা হলেও 24 সালের আগে থেকে 24 সালের এখনকার অবস্থাটা কিছুটা উন্নতি, এটা আমাদের চোখেও গেছে। কিন্তু সামরিকভাবে আমরা যে ডিমান্ডগুলো করেছি 13 দফা দাবি, এই দাবিগুলো উনি মান্যতা দিয়েছে এবং মেনে নিয়েছে।
তার মানে আজকের যে আপনাদের ডেপুটেশন, যেখানে যেই অভিযোগগুলো ছিল সেগুলো আপনারা সুপার কাছে জানিয়ে সন্তুষ্ট এবং আপনারা আশ্বস্ত।
হ্যাঁ, আমরা তো অবশ্যই আশ্বস্ত, উনি নিজেও বলেছে আশ্বস্ত করেছেন আমাদের যে এগুলো দাবিগুলো সঠিক, আমরা এগুলো মেনে নেওয়ার দিকে আমরা পদক্ষেপ গ্রহণ করব।
আপনার নাম?
আমার নাম বেচুগোপাল সিংহ রায়, সম্পাদক সিপিএম নবদ্বীপ এরিয়া কমিটি।
অ্যাকচুয়ালি ওনারা কিছু বিষয় আমার সামনে বলেছেন, তার মধ্যে কিছু আছে হসপিটালের স্টাফ সমস্যা নিয়ে, কিছু ল্যাবরেটরি রিলেটেড ইস্যুস নিয়ে, কিছু অ্যাম্বুলেন্স রিলেটেড ইস্যুস নিয়ে এবং কিছু লজিস্টিক ইস্যুস নিয়ে। তার মধ্যে আমরা ওনাদের যা যা কোয়ারি ছিল আমরা সেগুলো ওনাদের কাছে এক্সপ্লেন করেছি। কিছু ক্ষেত্রে ওনাদের কিছু সাজেশন ছিল, সেগুলো আমরা বলেছি যে হ্যাঁ, এগুলো আমরা ভাবনা চিন্তা করব, যদি এগুলোর মধ্যে থেকে কোনো কিছু অ্যাপ্লাই করা যায় আমরা অবশ্যই চেষ্টা করব। ওনারাও সেটাতে সহমত হয়েছেন এবং ওনাদের কিছু জায়গাতে ওনারা যে তথ্যগুলো দিয়েছিলেন আমরা সেগুলো রেকটিফাই করেছি, দিয়ে ওনাদেরকে জানিয়েছি যে এই মুহূর্তে আমাদের হসপিটাল সেই সব ইস্যুসগুলো নিয়ে কী কী চিন্তাভাবনা করছে এবং আমাদের ভবিষ্যতে হসপিটালে কী প্ল্যান রয়েছে। তাতে আমি আশা করি ওনারা সন্তুষ্ট হয়েছেন এবং ওনারা এটা বলে গেছেন, স্বীকার করে গেছেন আমার কাছে যে হ্যাঁ, 24 সালের পর থেকে হসপিটাল ভালো চলছে, তারাও অনেকটা স্যাটিসফাইড, বাট স্টিল ইমপ্রুভমেন্ট সবসময় আরও বেটার হতে পারে। আমরাও চেষ্টা করবো ভবিষ্যতে যাতে হসপিটালটা আরও ভালোভাবে চলে, আরও উন্নতি করা যায়।
কোথায় বাড়ি আপনার?
বিশ্বরমা মল্লিকপাড়া।
পূর্ব বর্ধমানের বিশ্বরম্ভা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে কে ভর্তি আছে নবদ্বীপ হাসপাতালে?
আমার স্ত্রী ভর্তি আছে।
আর কবে ভর্তি করেছেন?
এই তো 3 দিন হলো।
এখন নবদ্বীপ হাসপাতালে কি পরিষেবা ঠিকঠাক পাচ্ছেন?
হ্যাঁ, ঠিকঠাক পাচ্ছি তো, ডাক্তার ভরসা দিয়েছে, সমস্যা নেই।
হাসপাতাল থেকে ঠিকঠাক এই ডাক্তার দেখছে, ওষুধপত্র সব হাসপাতাল থেকেই পাচ্ছেন?
হ্যাঁ, দেখছে। না, বাইরে ডাক্তার দেখিয়েছিলাম ওখানে।
নবদ্বীপ হাসপাতাল থেকে হাসপাতালে পরিষেবা ঠিকঠাক পাচ্ছেন তার?
হ্যাঁ, পাচ্ছি। হ্যাঁ, পাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সুদেব মাহাতো।